Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। স্ক্রিনে দোকানের নাম্বার যাচ্ছে, তাই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি তোমাদের পছন্দ হয় নিতে আজই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে টুয়েলভ সি বাই টু বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু ক্রাউন চোকারের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করেই তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের আজকে পল কোম্পানি থেকে দেখানো হবে। তো দেখে নাও ফার্স্ট ডিজাইনটা খুব সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে ক্রাউন চোকার যাচ্ছে, যার ওয়েট চলে যাচ্ছে মাত্র চার গ্রাম চারশো milli, four point four double zero gram, দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার একশো টাকা, forty five thousand and one hundred. আজকের গোল্ড রেট যাচ্ছে আট হাজার আটশো নব্বই টাকা প্রতি গ্রাম। তো সেই হিসেবেই তোমাদের কিন্তু অর্নামেন্টসগুলোর প্রাইস বলে দিচ্ছি। এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা ক্রাউন চোকার ডিজাইন, যার ওয়েট ছ গ্রাম একশো milli, six point one double zero gram, দাম বাষট্টি হাজার পাঁচশো টাকা, সিক্সটি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা এক্সক্লুসিভ পিস দেখিয়ে দিচ্ছি, এবং দেখো কতটা লাইট ওয়েটের, মানে এটা দেখে বোঝাই যেতে যাবে না যে এতটা লাইট ওয়েটের একটা ডিজাইন। মাত্র পাঁচ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, five point five four zero gram, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি ছাপ্পান্ন হাজার আটশো টাকা, ফিফটি সিক্স থাউজেন্ড অ্যান্ড eight হান্ড্রেডে এরকম সুন্দর ক্রাউন চোকারটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা ক্রাউন চোকারের ক্ষেত্রে খুবই কমন, লাইট ওয়েটের মধ্যে একটা কমন ডিজাইন, যেটা মোটামুটি সবাই পছন্দ করো। কমন মানে এমনটাই নয় যে পছন্দ নয়, সবার পছন্দের ডিজাইন। এবং ওয়েট পাঁচ গ্রাম দুশো তিরিশ milli, five point two three zero gram, দাম তিপ্পান্ন হাজার ছশো টাকা, ফিফটি থ্রি থাউজেন্ড অ্যান্ড six হান্ড্রেডে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রতিটা কালেকশন কিন্তু হলমার্ক এইচ ইউআইডি মার্কিং সহ তোমরা এই দোকান থেকে পেয়ে যাবে। পল কোম্পানি মানেই কিন্তু সোনার ওপরে গ্যারেন্টি, একদম এইচ ইউআইডি মার্কিং ছাড়া কোনো গহনা এরা এনারা বিক্রি করেন না। এটা দেখে নাও কতটা সুন্দর, পাঁচ গ্রাম পাঁচশো মিলিতে এই সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো লাইট ওয়েটের মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে, এটার দাম ছাপ্পান্ন হাজার চারশো, fifty six thousand and four hundred. Light ওয়েটের মধ্যে পল কোম্পানি কিন্তু তোমাদের জন্য একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু গয়নার কালেকশন বরাবরই নিয়ে আসে, এবং খুব সুন্দর সুন্দর ফিনিশ থাকে সেই ডিজাইনগুলোর মধ্যে। যেমন এই কালেকশনটা দেখতে পাচ্ছ, লাইট ওয়েটের কালেকশন, ওয়েট চলে যাচ্ছে ছ গ্রাম তিনশো তিরিশ milli, six point double three zero gram, দাম যাচ্ছে চৌষট্টি হাজার নশো টাকা, sixty four thousand and nine hundred এই ডিজাইনটা পাচ্ছ।
নেক্সট দেখে নাও, আরও একটা খুব সুন্দর এক্সক্লুসিভ পিস দেখিয়ে দিচ্ছি ক্রাউন চোকারের মধ্যে। দেখো, এটা কিন্তু এরকম টাইপের ক্রাউন চোকার তোমরা বড়োর মধ্যে দেখেছো, এরকম লকেট ডিজাইনের, সেটাকেই লাইট ওয়েটের মধ্যে নিয়ে এসছে, হালকার মধ্যে পল কোম্পানি। তার ওয়েট করা হয়েছে মাত্র সাত গ্রাম দুশো ষাট milli, seven point two six zero gram, দাম চুয়াত্তর হাজার চারশো, seventy four thousand four hundred. Next কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু জাস্ট একটা দারুণ কালেকশন যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা এরকম পদ্ম ফুলের মতো ডিজাইন এবং তার নিচে একটা ছোট্ট ঝালর ডিজাইন। ওয়েট সাত গ্রাম ছশো তিরিশ milli, seven point six three zero gram, দাম যাচ্ছে আটাত্তর হাজার দুশো টাকা, seventy eight thousand and two হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু একদম দারুণ একটা কালেকশন বলতেই পারো পল কোম্পানির। জাস্ট ডিজাইনটা দেখো কি দারুণ লাগছে। সাত গ্রাম আটশো দশ মিলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার weight, seven point eight one zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আশি হাজার টাকা, এইটটি থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ঝালর মোটিভে ক্রাউন চোকারের কালেকশন। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু দারুণ একটা ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে। এগুলো তোমরা ইজিলি কিন্তু বিয়েতে ক্যারি করতে পারো, খুবই সুন্দর দেখতে লাগবে। নর্মাল চোকার নেওয়ার থেকে তোমরা এরকম লাইট ওয়েটের মধ্যে ক্রাউন চোকার নাও, অনেক ভালো একটা লুক দেবে। এটার ওয়েট আট গ্রাম তিনশো কুড়ি milli, eight point three two zero gram, দাম পঁচাশি হাজার তিনশো, eighty five thousand and three হান্ড্রেডের ডিজাইনটা পাচ্ছ। নেক্সট ক্রাউন চোকারটা দেখো, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা করা রয়েছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ডিজাইন, সরুর মধ্যে খুব সুন্দর ডিজাইনটা করা রয়েছে। সাত গ্রাম ছশো আশি milli, seven point six eight zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, দাম যাচ্ছে আটাত্তর হাজার সাতশো টাকা, seventy eight thousand and seven হান্ড্রেডে এরকম সুন্দর এক্সক্লুসিভ একটা ক্রাউন চোকারের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র পল কোম্পানি থেকে। তোমরা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছো এবং যদি এই ভিডিওটাকে অন্তত দশজনের সাথে শেয়ার করছো, তাহলে কিন্তু তোমরা মেকিং চার্জের ওপর ডিসকাউন্টসও পেয়ে যাবে এই দোকান থেকে। তার জন্য অবশ্যই তোমাদের দোকানে এসে চ্যানেলের সাবস্ক্রাইব করা আছে সেই স্ক্রিনশট দেখাতে হবে। এটার ওয়েট সাত গ্রাম ছশো কুড়ি milli, seven point six two zero gram, দাম আটাত্তর হাজার একশো টাকা, seventy eight thousand and one hundred. Next দেখে নাও আরও একটা কালেকশন দেখাচ্ছি, এটাও একদম ব্রাইডাল স্পেশাল কালেকশন যাচ্ছে। যারা একটু হেভি ওয়েটের মধ্যে চাইছো তারা এই ডিজাইনটা নিতে পারো। হাই কাভারেজের, একটু হেভি ওয়েট, খুব বেশি ওয়েটও নয়, তেরো গ্রাম একশো কুড়ি মিলিতে এই সুন্দর হাই কাভারেজ ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো, one lakh thirty four thousand and five hundred. Next দেখে নাও যে পিসটা দেখাচ্ছি ক্রাউন চোকারের, এটা কিন্তু একদম একটা এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে পল কোম্পানির। জাস্ট ডিজাইনটা দেখো কি দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর চোখ ধাঁধানো কালেকশন। ওপরে বেল্টের ওয়ার্কটাও বেশ ভালো। ওয়েট তেরো গ্রাম একশো দশ milli, thirteen point double one zero gram, দাম এক লক্ষ চৌত্রিশ হাজার চারশো, one lakh thirty four thousand and four হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এই ডিজাইনটাও জাস্ট এক কথায় অসাধারণ রয়েছে। এক তো ঝালরের ওয়ার্ক, তার মধ্যে যে গলার ওয়ার্কটা সেটা দেখো অনেকটা তেঁতুল পাতার মতো করে রাখা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। চোদ্দো গ্রাম আটশো ষাট মিলি যাচ্ছে এটার weight, fourteen point eight six zero gram, দাম এক লক্ষ বাহান্ন হাজার তিনশো, one lakh fifty two thousand and three hundred. Next দেখে নাও, একটা পল কোম্পানির এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, এরকম বরফি মোটিভের কালেকশন। এই কালেকশনটাকে তোমরা অনেক ভালোবাসা আগেও দিয়েছো, সেই জন্য আবার এই ডিজাইনটাকে তৈরি করা হয়েছে বারো গ্রাম সাতশো কুড়ি মিলিতে, মাত্র twelve point seven two zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম এক লক্ষ তিরিশ হাজার চারশো, one lakh thirty thousand and four hundred. Paul company বরাবরই চেষ্টা করে থাকে তোমাদের জন্য লাইট ওয়েটের কালেকশন নিয়ে আসার, লাইট ওয়েটের মধ্যে ভালো ফিনিশিংয়ের কালেকশন নিয়ে আসার, আর তার সঙ্গে সঙ্গে এইচ ইউআইডি মার্কিং সহ পিওর একদম বাইশ ক্যারেট হলমার্ক গোল্ড দেওয়ার। এই ডিজাইনটা দেখো, এগুলো তোমরা অনেক দোকানে কিন্তু কুড়ি গ্রাম বাইশ গ্রামের দেখবে, এই দোকানে মাত্র চোদ্দো গ্রাম চারশো তিরিশ মিলিতে করা হয়েছে, দাম এক লক্ষ সাতচল্লিশ হাজার নশো। নেক্সট দেখে নাও যে এক্সক্লুসিভ পিসটা দেখিয়ে তোমাদের ভিডিওটা শেষ করব, সেটা রয়েছে এরকম সুন্দর একটা ব্রাইডাল স্পেশাল ক্রাউন চোকারের ডিজাইন, যেইটা গলায় ক্যারি করলে তোমাদের আর কোনো নেকলেস পরতে হবে না, এটা একদম গ্যারেন্টেড। জাস্ট ডিজাইনটা দেখে নাও, একুশ গ্রাম আটশো কুড়ি মিলিতে এই ডিজাইনটা পাচ্ছ, twenty one point eight two zero gram, দাম দু লক্ষ তেইশ হাজার ছশো, two lakh twenty three thousand and six hundred. তো তোমাদের আজকে অনেক কালেকশন দেখালাম, সব কালেকশন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আরও কালেকশন দেখতে হলে তোমাদের ভিজিট করতে হবে পল কোম্পানিতে বা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো চলো আজকের ভিডিও লাস্ট কালেকশন এটাই ছিল, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, তার সাথে সাথে ডিসকাউন্টস পেতে এবং আমাদের পাশে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে যথাসম্ভব শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।